সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চোদ্দোই জুলাই রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু মাংস উৎপাদনের উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা বলেন আমার দর্শকদের।
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম।
ভাই আজকে তো আছেন চাঁদখালী পশুহাটে।
জি।
আজকে এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে?
আজকে আছে এখানে আপনার বত্রিশ পিস।
বত্রিশ পিস।
জি।
ভাই বর্তমান বাজার কেমন কি যাচ্ছে?
বাজার তো যারা কিনবে তারা তো অনেক লাভবান হবে।
না এখন আষাঢ় মাস দামটা কম আছে।
জি, গরুর চাপ বেশি, এই জন্যই এরপর গরু কমে গেলে দাম বেড়ে যাবে।
মানে এখন বর্তমান গরু মার্কেটে বেশি আছে, কাস্টমার কম আছে, দাম একটু রিজনেবল আছে।
বেশি, কাস্টমার কম হলে দাম কম আছে। জি,
তাহলে আজকে আমার দর্শক যারা নিবে তাদের জন্য আজকে একটু ছাড় আছে ইনশাল্লাহ।
তাও তো অবশ্যই ছাড় দেবো তো।
ভাই আজকে যে প্যাকেজের যে প্রথম যে গরুটা আছে এটা কেমন কি দাম আছে?
জি, এটার দাম চাচ্ছে আপনার বাহাত্তর হাজার।
বাহাত্তর।
জি, বেশি আর দুই হাজার টাকা কমালে হবে।
এটা বেচার টার্গেট সত্তর হলে দিবেন।
জি, আদাব।
যাচ্ছে নাকি এটা? আদাত গরু।
জি, পালতে হবে।
ভাই এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
ওরা চাচ্ছে আপনার ষাট হাজার।
ষাট।
জি, ওই অষ্টান্ন হলে হবে।
টার্গেট অষ্টান্ন হাজার টাকা হলে দিবেন।
জি, এটা চাচ্ছে আপনার অষ্টান্ন হাজার, পঞ্চান্ন হলে বিক্রি হবে।
এরপরে যেটা আছে ওটা নিয়ে আছে কেমন কি ভাই? পঞ্চান্ন হলে।
জি, এটা চাচ্ছে আপনার সাতান্ন হাজার।
ভাই কালোটা কেমন কি দাম আছে? সাতান্ন হাজার টাকা।
জি, টার্গেট আপনার চুয়ান্ন।
টার্গেট চুয়ান্ন হাজার টাকা।
জি, এটা চাচ্ছি তিপ্পান্ন হাজার।
ভাই বসে কালারের গরুটা কেমন? তিপ্পান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হলে বিক্রি হবে।
টার্গেট কেমন কি আছে ভাই এটা? পঞ্চাশ।
জি, ষাট হাজার টাকা।
এটা কেমন কি দাম আছে? ষাট হাজার টাকা।
জি, ওটা উনষাট হাজার।
ভাই এটা কেমন দাম আছে? উনষাট।
জি, ওটা চাচ্ছি অষ্টান্ন হাজার।
এরপরে যেটা আছে অষ্টান্ন হাজার টাকা। ভাই এটা কেমন কি?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
জি, এটা পঞ্চাশ।
লালটা পঞ্চাশ।
জি, এটা হচ্ছে বান্ন হাজার।
এই এটা কেমন দাম আছে? বান্ন হাজার।
জি,
ভাই এখন এই যে গরুর গায়ে যে লেখাগুলো থাকে, আমার অনেক দর্শক মনে করে এগুলো বর্ডার ক্রস গরু, মানে এগুলো লেখা, এগুলো লেখার কারণ কি ভাই?
লেখার কারণে এই গরুগুন বিলি সাইডে থাকে, মালিক চিনতে পারবে না, তাই এইসব লেখি মালিকের নাম।
মানে এগুলো মাঠে খায়, মালিক চেনার সুবিধার্থে গরুগুলোর গায়ে একভাবে লেখা হয়।
জি,
মানে অনেকে মনে করে যে এগুলো বর্ডার ক্রস হয়েছে যার কারণে গায়ে লেখা।
ওদিক থেকে কোনো গরু আমার দিকে আসে না কখনো, সব এই এলাকার গরু।
সবগুলো এই অঞ্চলেরই গরু। ভাই এটা কেমন দাম?
এটা চাচ্ছে আপনার বান্ন হাজার।
বান্ন। এটা টার্গেট
জি, বান্ন পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ হলে। ভাই এটা
জি, এটা আপনার উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। এটা টার্গেট কেমন গেছে?
জি, এটা টার্গেট এক হাজার কম।
এক হাজার কম।
জি, এটা যাচ্ছে ষাট হাজার।
ভাই এটা কেমন দাম? ষাট।
জি, এটা দুই হাজার টাকা কম হলে হবে।
এটা নিয়ে দুই হাজার কম। আজকে তো সিঙ্গেল সিঙ্গেল কিছু গরু দেখালেন এবং দরদাম বলছেন।
জি জি,
আমার যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
এই যে আপনার সত্তর বাহাত্তর হাজার টাকার গরু আছে এবং পঞ্চান্ন ষাট এবারে মিলিয়ে আমি এই গরুগুন চুয়ান্ন হাজার টাকা লটে দিলাম।
চুয়ান্ন হাজার টাকা।
জি, কমাই দেওয়া যাবে, আমার এত তো দাম দর করার একটা সুযোগ আছে।
বা একটু কমায় দেওয়া যায় না? মানে যারা নিবে দামাদামি করে কিনবে, মানে এখানে কোনো আপনার একদম না।
জি, একদম না, একটু কমবে হালকা।
মানে চুয়ান্ন হাজার টাকা দাম দিচ্ছেন, এখানে সেটা হলো দামাদামি সুযোগ আছে,
জি, দেখেন গরু দেখেন, আপনার তো ভিডিওটা সব দেখা যাচ্ছে কত সুন্দর গরু। ষাট যাক চুয়ান্ন হাজার দাম চাইছি, দামাদাম করে একটু সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে।
জি,
বা এখানে তো কোনো রোগগ্রস্ত গরু নাই,
না না, আমি রোগগ্রস্ত গরু টাকা দিয়ে কিনি না,
মানে এগুলো যদি কেউ নিয়ে তিন থেকে চার মাস পালে এখান থেকে ভালো বেনিফিট পাবে।
তা তো একশো পাবে। এখন তো গরু কিনবে লাখের ওপর বিক্রি হবে, এক লাখ দশ পনেরো বিশ বিক্রি হবে।
আমাদের ফোন নম্বরটা বলে দেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন।
নাম্বার মানে আপনার কোথায় আসলে আপনার দর্শক পাবে আপনাকে?
আমাকে ফোন নাম্বারে, মানে আমার নাম্বারে যোগাযোগ করলে আমার যেখানে সেখানে পাবে।
মানে আপনার এই খুলনা জেলার চাঁদখালী পশুহাটে আসলে এখানে যদি কেউ ফোন দেয় সেক্ষেত্রে আপনার বাসায় গিয়ে গরু কিনতে পারবে।
জি জি, তা তো অবশ্য পারবে। আমার।
দর্শক, চাঁদখালী পশুহাট থেকে মফিজুল ভাই আট থেকে কিছু ষাঁড় গরু দেখলেন। আজকে যদি ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।